যাই হোক, আজকে একটা জিনিস আপনাদেরকে আর কি শোনাবো, দেখাবো যে আমরা আসলে কাস্টমারের সাথে কীরকম আচরণ করি বা কীরকম ব্যবহার করি। অনেকটা বিষয় আছে যেগুলো আসলে আমরা এই কাজটা করতে করতে এই বিষয়ে আমরা আসলে প্রো হয়ে গেছি। এ বিষয়ে আমার অভিজ্ঞতা অনেক বেশি, কিন্তু কাস্টমার তেমন কিছু বোঝে না। তারপর হচ্ছে কাস্টমারের যে ভাষ্য মতে সে যেটা বলতে চায় তাতে সে অনেক বেশি বোঝে। তারপর হচ্ছে আমার বিনয়ী আচরণ সে দেখে সে মুগ্ধ হবে এবং তারপর সে বলবে যে না, কথা ঠিক আছে। তো সেরকমই একটা কাস্টমারের সাথে আমি কথা বলতেছি। মূলত একটা টাচ ফোনের, একটা রেডমি ফোনের হচ্ছে ভলিউম বাটন, তারপর হচ্ছে power button, volume plus minus এবং পাওয়ার তিনটে একসাথে থাকে। এগুলো যে আলাদাভাবে লাগানো যায় সেটা সে জানে না।
অবস্থা খারাপ।
ভিতরে ভিতরের ডালা কেসিন আছে ভাই?
কি এটা রেডমি নাইন?
এইট এইট কেসিন থাকার কথা, কিন্তু এই সুইচ তো লাগাই দেওয়া লাগবে নাকি?
হ্যাঁ,
ভিতরেরটা কি নষ্ট হয়েছে?
হ্যাঁ, সেটা তিনটাই খারাপ। কয়টা লাগাইবেন সুইচ?
তিনটা তো এক জাস্ট এক জায়গায় ভিতরের দিকে ই করে লাগান,
মানে রেবন করতে রেবনের
তাহলে পুরো রেবনটাই লাগাইতে হবে,
রেবনটা না থাকলে তিনটা লাগাই দেওয়া লাগবে।
তাহলে আলাদা আলাদা লাগান লাগবে। রেবন না থাকলে, রেবন যদি পাওয়া যায় তো ভালো।
আলাদা আলাদা ভাই, সব তিনটা একসাথে ভাই।
রেবন কোনো দোকানেই পাইবেন না, থাকলে এনে লইবেন, ঠিক আছে?
আমার দ্বারা তো তিনটা থা লাগবো, বুঝলেন না? রেবন থা লাগবো না,
মানে আপনি বলছেন রেবনই পাল্টা দেয় সব জায়গায়।
না না, ওই তিনটে সহজ দেওয়া যাবে, আছে রেবন সেট আছে আমাদের, সেটাতে খুলে লাগাই দিলে
ওই যে ওই ফোনটা লাগান ভাই, ওই যে ওই সাইডের
সেট আছে আমার কাছে, সেটটা খুলে দিলে কি বিষয়?
এ সবই এরমই ভাই।
ঝালাই করে লাগাইলে তো বেশি ভালো হবে।
না ঠিক আছে, আমার কথা ঠিক আছে, রেবন সহ লাগাইলে টিকসই হয় বেশি, কোম্পানির লাগাই না। আসলে কাস্টমার জানেই না যে ওই যে power switch, volume plus minus, এগুলা ছোট ছোট সুইচ, এগুলো হচ্ছে রেবনের উপরে আলাদাভাবে তাতাল দিয়া ঝালাই করে তারপর হচ্ছে লাগায়। তার আসলে এই আইডিয়াটাই নাই। তো এটা না যায় নাই, সে বারবার বলতেছে বা এটা একত্র থাকে ওই সাইডের মতো, এই সাইডের মতো। আমাদের দোকানে অনেকগুলো সেট খোলা আছে, তো যাদের প্রত্যেকটারই তো রেবন খোলা আছে, ওই অবস্থা দেখা দেখা বলতেছে ভাই এইভাবে থাকে, এইভাবে থাকে। মানে সে আসলে জানেই না আসলে এইভাবে এইভাবে থাকে, ওইটা আসলে একটা একটা করে আলাদা আলাদা লাগানো যায়, প্লাস একটা একটা করেই লাগানো। তো পরে ভাবলাম যে আসলে সে কাস্টমার মানে সে তো আসলে টেকনিক্যাল জগতের তেমন ভিতরের বিষয়টা তেমন জানে না, এই জন্য তার কাছে আসলে রাগ কইরা বা তারে ওইভাবে উত্তর দিয়ে আসলে লাভ নাই, তাইলে সে আসলে উল্টাপাল্টাই ভাববে। এই জন্য বললাম যে হ্যাঁ ঠিক আছে ভাই, ওইভাবেই আপনার কথাই ঠিক, এইভাবে যদি কাজ করাই তাহলে হয়তো বা অনেক বেশি টিকবে, এটা বুঝে তারপর হচ্ছে মূলত দিছি। তো এই ছিল আজকের <laughs> কাহিনী। যাই হোক, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। আর আপনার যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, আমরা যতটা সম্ভব হেল্প করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।